Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সোনা এইমাত্রই ঘুম থেকে উঠলো, আর অনেকক্ষণ থেকেই ওকে ডাকাডাকি করছি, তবে ও ঘুম থেকে উঠতে উঠতে প্রায় পৌনে সাতটা বেজে গেছে। আর এই সময় ঘুম থেকে উঠলে সেইভাবে কিছুই খেতে চায় না, তাই জোর করেই এক গ্লাস ছাতু শরবত করে দিচ্ছি এবং পাতলা করে। ও খুব গাঢ় করে ছাতু শরবত খেতে চায় না, একেবারেই পাতলা করে নুন আর চিনি দিয়ে যে ছাতুর শরবতটা করা হয় তো সেটাই খায়। তবে আজকে তাড়াহুড়োতে একটু লেবু অ্যাড করি, তবে সেটা আর করা হয়নি। তো চলুন ওকে এখন তুলে দিয়ে আসি। আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তারপরে রেডি হতে হতে প্রায় সাতটা দশ পনেরো হয়ে গেছে। এরপরে হেঁটে যেতে গেলে অনেকটা দূর দেরি হয়ে যাবে, তো যে কারণে ওই যে একেবারে স্নান করে খেয়ে রওনা দিচ্ছে, তাই ওকে একেবারে টোটোতে তুলে দিলাম, ও পৌঁছে যাবে। আর আজকে আবার দুটো পড়া রয়েছে, তো তাই জন্যে আমাকে আর যেতেই হলো না। যাকে ভালো হলো, সকালবেলায় অনেকটা কাজ এগিয়ে যাবে। যদিও ওকে আরও একবার আমাকে যেতে হবে তো ওই টিফিনটা দিতে, কারণ দুটো পড়া রয়েছে, তো ওখান মাঝখানে টিফিনটা ওকে আমি দিয়ে আসি। অন্যান্য অনেক বাচ্চারা রয়েছে যারা বাইরে থেকে খাওয়া দাওয়া করে বা কেনা খাবার দিয়ে দিলেই হয়ে যায়, প্যাকেটজাত খাবার। তবে আমার সোনা কিন্তু সেরকমটা পছন্দ করে না। ঘরে যা হয় ঘরোয়া খাবারই ও খেতে পছন্দ করে, বা বাইরের কেনা খাবার এগুলো কিন্তু খেতে অভ্যস্ত নয়। আর এই তো ওকে টোটোতে তুলে দিয়ে এসেই ভাবলাম কি বিছানাটা একটু গুছিয়ে নিই। কিছুদিন ধরেই ভাবছি যে বিছানার চাদরটা গোছাবো, তবে মানে চেঞ্জ করে দিয়ে একবারে পরিষ্কার করে গোছাবো, তবে সেটা আর হচ্ছিল না। তো মাঝখানে ওই যে বাড়ি গিয়েছিলাম, তো বাড়ি থেকে এসেই ভাবলাম কি একেবারেই না হয় চাদরটা চেঞ্জ করে দেবো। তো সেই জন্যে এই তো চাদর, একটা নরম চাদর, এইগুলো এই চাদরটা এক বছর আগে আমি মিশো থেকে নিয়েছিলাম। চাদরটা ভালো ছিল, তবে এক জায়গায় একটু ডিসপুট পেরিয়েছিল। তবে কি হয়েছিল জানেন, তবে আমার ভুলেই আর কি হয়েছিল, পরে যদিও চেঞ্জ করা যেত। তবে প্রত্যেকবার চাদর কিনি আমি কিন্তু খুলে দেখি, তবে সেবার কি হয়েছিল, চাদরটা আনা মাত্রই আমি এমনি ওপর থেকে দেখেই কিন্তু রেখে দিয়েছিলাম। আর তারপরে যা হয় অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তাও দশ পনেরো দিন দেরি হয়ে গেছে, তো তার জন্য আর চাদরটা চেঞ্জ করা হয়নি। তবে পাতার সময় দেখলাম বেশ বড় মাপেরই এক জায়গায় কাটা রয়েছে, তো যাকগে সেটা আর অসুবিধা নেই, তবে সেটা থেকে সেরকম কোনো অসুবিধা হয়নি। তবে পাততে পাততে এই কালারটা আমার খুব মানে পছন্দের একটা কালার, তবে কি জানেন এই কালারটা না রঙটা ভীষণ ফেড হয় তাড়াতাড়ি।
তো যাই হোক, চাদরটা না খুব নরম আর পা পেতেও খুব শান্তি। আর এই ঘরে একটা সাদা চাদর পেতে নিলাম। এই চাদরটাও অনেক দিনের পুরনো আর পাততে পাততে অনেকটাই নরম হয়ে গেছে। আসলে এই যে গরম পড়েছে, এতে করে যে ভারী কালারফুল চাদর ব্যবহার করব সেটা তো হয়ে ওঠে না। তো একদম নরম হালকা ফুলকো যে চাদরগুলো সেগুলোই আমি ব্যবহার করি। আর দুটো ঘরেরই চাদর চেঞ্জ করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, তো যে কারণে আজকে তো ঘরদোরগুলো ঝাড়া যাবে না, তো আমার সোনার জন্মবার, তো তাই জন্য আজকে আর ঘরদোর ঝাড়িনি, এখানে এমনিই চাদরটা চেঞ্জ করলাম। তবে নেক্সট দিনকে করতেই হবে, কারণ ঘরে না ভীষণ ঝুল পড়েছে। আর এরই মধ্যে আর একটা কাণ্ডও ঘটে গেছে জানেন। এদিনকে ঝুল ঝাড়ুটা, মানে আমার তো ঝুল ঝাড়ু ফোল্ডিং ঝুল ঝাড়ু, তবে সেই ঝুল ঝাড়ুটা কী হয়েছে, মানে একটা বেড়াল এসেছিলো, মানে বাইরের যে সমস্ত মানে হুলো বিড়াল টাইপের হয় সেই টাইপের একটা বিড়াল এসেছিলো। তো আমার ওই যে বাড়িতে যে পোষা বিড়ালটি রয়েছে, তো তাকে কামড়াতে এসেছিলো। তো সেটা দেখে আমার সোনা ওই হাতের কাছে ঝুলঝাড়ুটি পেয়েছিল, তো সেটি দিয়ে সেটাকে তাড়াতে গিয়েই ব্যাস, তো ওই ঝুলঝাড়ুটা আর্ধেকটা ভেঙে পাশের বাড়ির উঠোনে গিয়ে পড়ে। তো ব্যাস আমার ঝুলঝাড়ুটা সেই থেকেই অক্ষম হয়ে রয়েছে জানেন। আর এর মাঝখানে যে ঝুলঝাড়ু কিনবো সেটাও হয়নি। আর তারপরে হাজব্যান্ডকে যে বলবো, কারণ কিছুদিন আগেই কিন্তু ঝুলঝাড়ুটা কেনা হয়েছিল। তো এখন যদি বলি তাহলে ও ওকেও বকাবকি করবে আর সাথে আমিও বকাবকি খাবো, তো তাই জন্যে আর বলিনি। তবে পুরনো একটা ঝুলঝাড়ু আছে, দেখি সেটাকে কোনো ভাবে ব্যবস্থা করে ঝুলটা ঝাড়া যায় কিনা। এমনিতে আমার ঘরে সেরকমভাবে ঝুল হয় না, ওই বারুন দিয়ে দিয়ে ঝাড়লেই কিন্তু হয়ে যায়। তবে ওই যে হালকা ফুলকো যে একটু আধটু ওই যে ঝুল যে কাঠিতে ঘোরাতে হয়, সেটার জন্যেই একটু লম্বা ঝুল কাঠি হলে বেশ ভালো হয়। তো যাই হোক, যেটা হবার সেটা তো ঘটেই গেছে। আর এরই মাঝখানে অনেকটাই সময় পার হয়ে গেছে। ওদিকে চা করেছি সকালবেলায়, চা খাওয়া থেকে আরম্ভ করে টুকিটাকি অনেক কাজ কিন্তু হয়ে গেছে। আর কালকে দুধ আনা হয়েছিল, তো সেই দুধটা ফ্রিজেই ছিল, সেটাকে এই যে বার করে জাল দিয়ে নিয়েছি। আর বাবার জন্যে মাত্র দুটি রুটি করা হয়েছে। তো বাবাই আজকে রুটি খাবে, আর আজকে ভাই আর রুটি খাবে না বলেছে। তো ভাই খেয়েছে মুড়ি, ছাতু, কলা, এটা খেয়েছে। আমরাও তাই খেয়েছি, তবে বাবা আবার মুড়ি ছাতুটা খেতে চায় না, তো তার জন্য ওই যে বাবাকে রুটি আর গুড় দিয়ে দিলাম, আর সোনাকে দিলাম দুধ আর কর্নফ্লেক্স। আজকে এটা দিয়েই কাজ চালিয়ে নেবো। এত পরিমাণ গরম পড়েছে আর অসুস্থ শরীর, তো তার জন্যেই খুব একটা ভালো লাগছে না যে রান্নাঘরে এসেই গরমের মধ্যে রান্না করি। তবে কি করব বলুন, বাড়িতে ছজন মেম্বার, তাদেরকে তো আর না খাই রাখতে পারি না। তো অসুস্থ শরীর নিয়েও যদি কাজের নেশা থাকে না, তাহলে দেখবেন অসুস্থ শরীরেও সংসারকে পরিপাটি করে গুছিয়ে রাখা যায়। তো আমরা মেয়েরা অসুস্থ শরীর থাকি আর সুস্থই থাকি, আমরা মেয়েরাই কিন্তু পারি একটা অগোছালো সংসারকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে যত্ন করে রাখতে, তাই না? তো যাই হোক, ওইদিকে এরই মাঝখানে অনেকটা সময় কাটিয়ে নিয়েছিলাম। বাজারে গিয়েছি, সোনাকে প্রাইভেটে গিয়ে ওকে টিফিনটা দিয়ে এসেছি। তো তারপরে বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে ওই যে এক ড্রাম মাখানো রয়েছে, ভাবলাম সেটা আগে কেচে নিই, কারণ কলতলায় এখন ভীষণ রোদ্দুরটা পড়ে যায় বেলা হতে হতে। তো এখন এই মুহূর্তে রোদ্দুরটা একটু কম আছে, তবে ভাবলাম কি মেঘলা আছে, যাক এখনই কাচি। তবে কাচতে কাচতেই বেশ রোদ্দুর চলে এলো। শাশুড়ি মার দুটো শাড়ি, সায়া, ব্লাউজ এখানেই মেলে দিলাম, কারণ ওপরে ভীষণ রোদ, তাতে করে রংটা চটে যাবে। আর আরও বাকি অনেক জিনিস রয়েছে, তো সেই জিনিসগুলি নিয়ে এখন ছাদে চলে গেলাম। ভীষণ গরম লাগছে জানেন, বা এত কাঁচা ছিল আজকে, বেশ অনেকগুলো কাঁচা ছিল, তাই বেশিরভাগটাই আজকে কেচেছি, আর বেশ কিছু রয়েছে আগামীকালকে কেচে নেব। দুটো দিন কাচা হয়নি, মানে জমিয়ে রাখা হয়েছিল, ওই যে অসুস্থ শরীর হলে যা হয়, তো তখন কাচার এনার্জি ছিল না, তো তাই জন্যে দেখুন আজকে কতগুলো জামা কাপড় হয়ে গেছে। আর আমার তো ওয়াশিং মেশিন নেই, আমি তো হাত দিয়েই কাচি, তো তার জন্যেই এই তো পরিশ্রমটা একটু বেশি হলো, এটা তো ঠিকই কথা, কিন্তু কি বলুন তো অনেকগুলো কাচা ধোয়া হয়ে গেল, আর শুকিয়ে গেলে না বেশ ভালো লাগে। চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে দুপুরবেলাকার রান্নার জোগাড় যন্ত্র করতে হবে, তার আগে ঘর দোরগুলো ঝাড় দেওয়াও বাকি রয়েছে। যদিও শাশুড়ি মা সকালবেলায় ঝাড় দিয়েছেন, তবে কি বলুন তো মা তো নিচু হতে পারে না, তো তাই জন্যে না এই খাটের নিচটা, তারপরে আলমারির নিচ, তারপরে বিভিন্ন ফার্নিচারের নিচে রয়েছে, সেখানে না হালকা ফুলকো ধুলো ঝুল এগুলো জমেই যায়। তো আমি চেষ্টা করি প্রত্যেক দিন হালকা হাতে এগুলোকে একটুখানি বার করে নেওয়ার, না হলে কি বলুন তো যখন একসাথে অনেক জমে যাবে তখন কিন্তু আমার একার পক্ষে সম্ভব হয়ে ওঠে না যে সমস্ত কিছু একসাথে করি, কারণ রেগুলার ওয়াইজের যে কাজকর্ম থাকে সেগুলো তো থাকেই, আর তার সাথে এত বড় ঘর দোর পরিষ্কার করার কাজটাও কিন্তু মানে অনেকটাই হয়ে যায়, তো সেটা সব মিলিয়ে না তখন পরিশ্রমটা বেশি পড়ে যায়। তো এই কারণে কি হয় যে আমি রোজ করতেই পছন্দ করি। আমরা সংসারে চলতে চলতে এমন অনেক মানুষ থাকে তাদেরকে সাথে নিয়ে চলতে হয়, কেউ পছন্দ করে যে একসাথে জমিয়ে রেখে অনেকগুলি কাজ করা, আর কেউ পছন্দ করে যে অল্প অল্প করে সেরে নেওয়া। তো আমি সেই দলের মধ্যেই একজন যে প্রতিদিনকার কাজ প্রত্যেক দিন করে নেব, তার সাথে এক্সট্রা কাজগুলিও কিন্তু করে নেব। ওদিকে ঘর দুয়ার ঝাঁট দিয়ে একেবারে মুছে নিয়েছি, তবে সেটি আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত, প্রায় এগারোটা দশ বাজে, আর ঠিক এই টাইমেই কিন্তু আমি ভাতটা বসাই, কারণ একেবারে দুবেলার ভাতটাই বসিয়ে দিই। আসলে কি জানেন, সকালবেলায় ভাত করি বা দুপুরে ভাত করি, রাত্রে করি, দুবার করলেই কিন্তু হয়ে যায়। তবে আমার মনে হয় কি আমাদের সব কিছুই করতে হবে, তার সাথে হিসেবেও চলতে হবে, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ, আর আমাদের আমার স্বামীর ইনকামও অনেকটাই কম। তো সামান্য ইনকামে আমাকে বুঝে চলতে হয়। আর বাড়িতে ছজন মেম্বার, দুজন বৃদ্ধা মানুষ আছে, সব মিলিয়ে মিশিয়ে আমাদের দিনটা মোটামুটি চলে যায়। তবে খাওয়া পড়ার কষ্ট নেই, মোটামুটি খুব ভালোভাবেই আমরা চলতে পারি। তবে একটু ভালোভাবে চলতে গেলে, একটু ভালো খাওয়া দাওয়া করতে গেলে আমাদের বেশ কিছুটা বুঝে চলতে হয়। যেমন বলতে পারেন, দুবেলা যদি আমি ভাত করি তাহলে গ্যাস আমার অনেকটাই পড়ে। তো এক্ষেত্রে কি হয়, এগারোটার সময় বা বারোটার সময় যদি আমি ভাতটা করি তাহলে কি হয়, একেবারে দুবেলার ভাতটা থাকে, তাতে করে গ্যাসটা অনেকটাই কম পড়ে আর আমারও পরিশ্রমটা কম হয়। আর রাত্রিবেলায় সেই সময় আমি এক্সট্রা অনেক কাজ করে ফেলতে পারি। আর এই তো আজকে বাজারের ব্যাগটি ঢালা হয়েছে। তো আজকে বাজার আনা হয়েছে এই পটল, উচ্ছে, বেগুন, কাঁচকলা, কুমড়ো, টমেটো, পেঁপে। আজকে তুলনামূলক অন্য দিনের তুলনায় একটু বেলাতে গিয়েছিলাম, তো তার জন্যে এই যে একদম ভালো জিনিসই পেয়েছি, তবে খুব একটা খারাপ পাইনি। তবে বেলার দিকে গেলে কি হয় জানেন তো, একটু কম করে মানে কম দামে সবজিগুলো কিন্তু পাওয়া যায়, কারণ সবজিওয়ালারা কিন্তু উঠে যেতে থাকে, তো তখন ওনারা কিন্তু অনেকটাই কম মূল্যে আর কি সমস্ত জিনিস দিয়ে দেয়। আর আজকে এই যে ফ্রিজের এই যে নিচের বাস্কেটটি, এটা কিন্তু আমি আজকে ধুয়ে দিয়েছিলাম। তো এই বাকেটের মধ্যেই সমস্ত কিছু এইভাবে আমি পলি ব্যাগ করে রেখে দিই, কারণ আমার মনে হয় আমার কাছে ওই যে আধুনিক যে এখনকার যে জিপওয়ালা যে ব্যাগগুলি থাকে, মানে অনলাইন শপিং করার পর যে ব্যাগগুলি হয় বা জিপ দেওয়া যে সবজি রাখার যে ব্যাগ বা অন্যান্য আরও অনেক রকমের এখন প্রোডাক্ট বেরিয়ে গেছে, তো সেই সমস্ত কেনার একটা সময় খুব ইচ্ছে ছিল যে সবার দেখতাম যে এইভাবে রাখতো, তো আমিও নেব। তবে মনে হলো যে না, আমার যে সংসার বা আমার যা ইনকাম তাতে করে আমি এই সমস্ত ফুটানি না করাই ভালো, কারণ এইগুলি দুই দিনকার ব্যবহারের জিনিস, তারপরে কিন্তু এগুলি ছিঁড়ে যাবে। বহুমূল্য দিয়ে এই সমস্ত জিনিস কিনে তারপরে কিছুদিন পর না করে সেই মূল্যে যদি আমি একটা এমন জিনিস কিনি যেটা আমার সংসারে অক্ষয় হয়ে থাকবে, সেটাই মনে হয় বুদ্ধিমানের কাজ। তো এই ভেবে আমি কি করি, এখন এই যে পলিব্যাগগুলো থাকে এর মধ্যে করেই কিন্তু সবজিগুলি রাখি। যদিও জানি যে পলিব্যাগ ব্যবহার করা খুব খারাপ, তবে এখনও তো আমাদের দেশে পলিব্যাগের ব্যবহার প্রায় কয়েক গুণ বেশি রয়েছে। তো তাই জন্যেই আর কি নিত্য প্রয়োজনীয় জিনিস আমি এইভাবেই সবজিগুলি এর মধ্যে করেই রাখার চেষ্টা করি। আর আজকে বানিয়ে নেব শুক্তো, তাই শুক্তোর জন্যে ওখানে আমি তেলের মধ্যে না ওই উচ্ছে আর বড়িটা ভেজে আগে তুলে রেখে দিয়েছিলাম। আর তারপরে ওই যে কাঁচকলা, আলু, পেঁপে যেগুলো একটু শক্ত টাইপের সবজি সেগুলো আগে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর রাঁধুনি তেজপাতা আর অল্প একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। এই সমস্ত সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে বাকি যে সবজি ডাঁটা, তারপরে আরও অন্যান্য সবজি লাফা, কুমড়ো এগুলি দিয়ে ভালো করে কষে নিয়েছিলাম। আর আদা আর রাঁধুনি বাটা দিয়েছিলাম। তো দিয়ে সমস্তটা দিয়ে ভালো করে কষে এই যে একটু জল দিয়ে দিয়েছিলাম। সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেল। সামান্য একটু চিনি অ্যাড করেছি আর বড়িটা মাঝখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর নামানোর আগে উচ্ছেটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তো ব্যাস এইভাবেই শুক্তোটা করেছিলাম আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল জানেন। এর মধ্যে পোস্ত সর্ষে এগুলো দিলে ভালোই লাগতো, তবে এগুলি আমি আর দিইনি কারণ এত পরিমাণ গরম পড়েছে। তো আজকে কি রান্না করেছি চলুন দেখিয়ে দিই। এই যে রয়েছে গরম ভাত একেবারে দুবেলার, আর শুক্তো রয়েছে। তো আমার তো শুক্তো ভীষণ ভালো লাগে, আপনাদের কি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর রয়েছে মুগ ডাল, এখানে রয়েছে গতকালকের একটু আমডাম আম ডাল আর আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর রয়েছে চাটনি। আর এপাশে রয়েছে আমার দেওরের রাত্রিরের খাবার, এটা রয়েছে রুটি আর আলু কুমড়ো তরকারি। তো রাত্রিবেলায় আজকে আর বাড়ি আসবে না, আমাকে বলে গেছিলো যে আমার জন্য একটু খাবার করে দিতে, তো তাই জন্য এই যে রুটি আর তরকারি করে রেখেছি। তো এই হয়ে গেল আমাদের একেবারে দুবেলার রান্না বান্না। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এরই মাঝখানে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, আর তারপরে এই যে স্নান করে আমার মা তুলসীকে জল দিয়ে নিয়েছি। তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।